Spiritual অধ্যায়ে দেবভূমির দেবাঙ্গনে এইখানে আমরা আমাদের হিমালয়ের মধ্যে যে সমস্ত দেবভূমিগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করছি। আগের দিন আমরা মাতা সুরকন্ডা দেবীর মন্দিরের কথা বলেছিলাম। আমি সেদিন বলেছিলাম যে ত্রিকোণ একটা ত্রিভুজ আছে, চন্দ্রবদনী দেবী যেটা দেবপ্রয়াগ থেকে যেতে হয়, এবং কুঞ্জাপুরী দেবী যেটা নরেন্দ্রনগর থেকে যেতে হয়, ঋষিকেশ এবং নরেন্দ্রনগর থেকে মাত্র 13 কিলোমিটার দূরে, ঋষিকেশ থেকে 28 কিলোমিটার দূরে, আর হচ্ছে সুরকন্ডা। এই তিনটেকে যদি আমরা তিনটে পিককে যদি একটা সরলরেখা বরাবর যদি মানে যুক্ত করে দিই তাহলে একটা ত্রিভুজ তৈরি হবে। তো সেই ত্রিভুজের প্রথম যে একটা মানে পয়েন্ট, আমরা সুরকন্ডা মাতার কথা আগের দিন আলোচনা করেছি, আজকে আমরা কুঞ্জাপুরী মাতার কথা আলোচনা করব। তার আগে আমি সকলকে, সমস্ত সত্রীমণ্ডলী যারা এই অনুষ্ঠান দেখেন তাদের সবাইকে আমার নমস্কার জানালাম। এবং এই চ্যানেল Spiritual Aadhyay channel, যার প্রতিষ্ঠা, যার মানে যিনি যে তৈরি করেছে সেই পিয়ালিকে আমার অনেক অনেক ভালোবাসা আদর জানালাম। তো কুঞ্জাপুরী মাতা দর্শন কিভাবে হলো সেই প্রসঙ্গে বলি, এখানে কিন্তু দুবার আমরা কুঞ্জাপুরী মাতা দর্শন করেছিলাম। প্রথমবারের অভিজ্ঞতাটা একটু ভয়াবহ ছিল, দ্বিতীয়বারের অভিজ্ঞতা খুবই সুন্দর ছিল। তো প্রথমবারের অভিজ্ঞতার কথাই দিয়ে শুরু করি। আমরা যখন গঙ্গোত্রী যমুনোত্রী গিয়েছিলাম, সেখান থেকে ফেরার সময়, সেটা অনেকদিন আগে 2008 সালে, সেখান থেকে ফেরার সময় আমাদের যে ড্রাইভার ছিল তার নাম ছিল পদম সিং। এবার পদম সিং তার নাম, সে খালি গাড়িতে উঠলেই বলতো হরিনাম করো, তোমরা গান করো ইত্যাদি বলতো। প্রথম প্রথম আমরা বুঝতে পারিনি, পরে দেখলাম সেই লোকটা প্রচন্ড ড্রিঙ্ক করে এবং এত ড্রিঙ্ক করে যে একটুখানি বাদে বাদেই গাড়ি থামিয়ে দেয়, রাস্তার ধারে গাড়ি দাঁড় করিয়ে দিয়ে কিছুক্ষণ সে রেস্ট নেয়, আবার গাড়ি চালায়। তো আমাকে এরকম নরেন্দ্রনগরে একজন মানে ওই দোকানদার, সে আমাকে বলেছিল সেই দোকানে দাঁড় করিয়ে দিয়ে সে প্রচুর পরিমাণে ওই পেঁয়াজ কিনছে তার বাড়ির জন্য। তো সেই ভদ্রলোক আমাকে বললেন, দিদি পাগলা কো কাহা সে মিলা আপকো? তো আমরা বললাম, কেন, এটাকে তো হরিদ্বার থেকে আমরা একে জোগাড় করেছি, হরিদ্বারের যে বাস স্ট্যান্ড থেকে এই ভদ্রলোককে জোগাড় করেছি। তখন তিনি বলেছিলেন, এ বিলকুল সারাবি হ্যায়। তো সারাবি হ্যায়, তো আমরা সারা পথে সেটা বুঝতে পেরেছিলাম। তো কুঞ্জাপুরী মাতা দর্শনের প্রথমবারের অভিজ্ঞতা সেটা ছিল একটু ভয়ানক, সেটাও ওই পদম সিং এরই আনুকূল্যে। তো আমাদের যমুনোত্রী গঙ্গোত্রী দুটোই খুব ভালোভাবে দর্শন হয়ে গিয়েছিল। আমরা তারপরে ঋষিকেশে চলে আসতে চাইছি, কারণ ঋষিকেশে আমাদের বুকিং ছিল, ঋষিকেশে জিএমভিএন এর ঘরে আমাদের বুকিং ছিল। দুটো দিন ঋষিকেশে থাকবো, তারপর আমরা হরিদ্বারে গিয়ে ট্রেন ধরবো, এরকমই একটা মানসিকতা ছিল। তো সেই পদম সিং যখন নরেন্দ্রনগর পেরিয়ে এলো, এসে সে আমাদের বলছে যে তোমরা কুঞ্জাপুরী মাতা গেছো? তো আমরা বলছি না, কুঞ্জাপুরী মাতার নাম তার আগে শুনিনি। তো কুঞ্জিকা স্তোত্রম আমরা পাঠ করি, কিন্তু কুঞ্জাপুরী মাতা যে হিমালয়ের মধ্যে রয়েছেন সেটা আমাদের ধারণায় ছিল না। তখন সে বলল যে কুঞ্জাপুরী মাতা এটা হচ্ছে একটা সতীপীঠ, হিমালয়ের সতীপীঠ, তো তোমরা চলো আমি তোমাদের ওখানে নিয়ে যাচ্ছি। তো তার সারা পথ সে গাড়ি চালিয়েছে ভীষণ আস্তে আস্তে, কিন্তু কুঞ্জাপুরী মাতা একদম পাহাড়ের ওই টপে মন্দিরটা, আর ওইখানে প্রচন্ড বাঁক, মানে প্রত্যেকটি পাহাড়টা ঘুরে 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 ওপর দিকে উঠছে। আর তার আগের দিন পদম সিং ওই যে প্রচুর পরিমাণে মদ খেত, তো তার ফলে তার বেশ কিছু টাকা পয়সা যেটা আমাদের কাছ থেকে সে নিয়েছিল অ্যাডভান্স হিসাবে, সেই টাকা পয়সা তার পকেটে ছিল। তো গঙ্গোত্রীতেই তার টাকা পয়সা কেউ একজন তার পকেট থেকে তুলে নিয়েছে, কারণ তার ওই মানে বন্ধু সন্ধু কেউ ওইখানে হয়তো ছিল, তারা দেখেছে ওকে টাকা রাখতে, টাকাটা তুলে নিয়েছে, যার জন্য সারা পথ সে শোক করছে। তো আমি আর দিদি ভীষণ ভয় পাচ্ছিলাম, কারণ আমরা ওই পাহাড়ের বাঁকগুলোতে এত স্পিডে গাড়ি চালাচ্ছিল যে কোনো মুহূর্তে মনে হচ্ছিল যে আমরা গাড়ি থেকে পড়ে যাব, মানে গাড়ি শুদ্ধ অ্যাক্সিডেন্ট করবে। তো আমরা ভয় পাচ্ছি দেখে সে আমাদের বলছে যে মেরা 2600 রুপিয়া চলা গেয়া আর আপ লোগ ডর রহা হ্যায়, যে তার এত 2600 টাকা চলে গেছে, যেন তার জন্য আমরাই দায়ী এবং আমরাই যেন কাউকে দিয়ে তার টাকা পয়সা সরিয়ে নিয়েছি, তো সেই জন্য সে ওই রকম ভাবে গাড়ি চালাবে। তো যাই হোক, এইরকম ভাবে গাড়ি চালাতে চালাতে সে একেবারে কুঞ্জাপুরী মাতার মন্দির যে জায়গায়, সেইখান থেকে আরো 300 সিঁড়ি ওপরে উঠতে হয়। সেই জায়গাটায় এসে গাড়িটা থামালো, থামিয়ে আমাদের বলল যে তোমরা গাড়ি থেকে নামো, ওই সিঁড়ি বেয়ে একদম ওপরে চলে যাও, ওখানে কুঞ্জাপুরী মাতা আছে এবং ভীষণ জাগ্রত মা। সেটা একদম সত্যি কথা, খুব জাগ্রত মা এবং মাকে দেখলেই একটা ভক্তি ভয় দুটোই হয়। তো সেই কুঞ্জাপুরী মাতার মন্দিরের কাছে আমাদের ছেড়ে দিয়ে সে আবার কোথায় উধাও হয়ে গেল। তো আমার জামাইবাবু মানে প্রদীপ দা এবং আমার হাজব্যান্ড দুজনেই তখন বলছে ও বোধহয় আবার কোনো গ্লাস নিয়ে কোথাও খেতে গেল। তো সারা পথে সে কিছুই খেত না, খালি ওইটুকু বাদ দিয়ে। কুঞ্জাপুরী মাতার কাছে যা পৌঁছানোর জন্য প্রায় 300-র বেশি সিঁড়ি অতিক্রম করে যেতে হয়। এটা মূলত যে ওই কার্গিল রেজিমেন্ট 197B Kargil regiment যেটা তারা তৈরি করে দিয়েছিলেন। মানে মিলিটারিদের কিছু কিছু কাজ করতে হয়, তারা ওই হিমালয়ের মধ্যে যে সমস্ত মন্দিরগুলো খুবই প্রাচীন, খুবই দুরবস্থায় রয়েছে, তারা তাদের টাকা পয়সা দিয়ে ওই মন্দিরগুলো তৈরি করে দেয়। এবং এই কাজটা ওখানেই লেখা আছে, সামনে একটা বোর্ড আছে, বোর্ডে লেখা আছে 1979-র 1 অক্টোবর এটা মানে উদ্বোধন হয়েছিল এই জায়গাটা তৈরি করার জন্য, এবং শেষ হয়েছিল 25শে ফেব্রুয়ারি 1980। তো এই এক বছরের মধ্যেই প্রায় কাজটা শেষ হয়ে গেছিল। কিন্তু সিঁড়িপথ খুব বেশি প্রাচীন নয়, যেটা দেখে বোঝা যাচ্ছে যে নতুন মন্দির তৈরি হয়েছে। এবং সিঁড়িপথের মাঝে মাঝে কেউ মানে ছোট ছোট ওই ফুল নিয়ে বা একটু জল নিয়ে, তারপরে বিট লবণ সহ নুন চিনির জল করে দেওয়ার মতন কিছু কিছু ওই সিঁড়িপথে লোকজন বসে আছে। তো আমরা তো মানে এর আগে একবার গিরনার গিয়েছিলাম, সেই গিরনারে দেখেছিলাম যে সিঁড়ি পথটাই সেখানে বাজার, কারণ এত চওড়া চওড়া সিঁড়ি ছিল, আর সারা সিঁড়িপথ এবং সিঁড়িপথগুলো যেখানে যেখানে একটু হয়তো মানে ভূমিরূপ পেয়েছে সেখানে ভূমির মধ্যে হয়তো কিছু বেশি দোকান, কিন্তু সারা সিঁড়িপথে দেখেছিলাম যে হরেক রকম খাবার, হরেক রকম পসরা সাজিয়ে মানুষজন বসেছে। সকালবেলা যাবার সময় দেখেছিলাম বিশাল মানে ওই দোকানদারদের খুব ভিড়, কিন্তু ফেরার সময় দেখেছিলাম একজনও দোকানদার নেই। অর্থাৎ মানে ওই দোকানদাররা সকালবেলায় তারা দোকান দেয় এবং যখন সন্ধে হয়ে আসে তখন তারা বাড়ি চলে যায়। তো সেই রকম এখানে কিন্তু তার ছিটে ফোটাও নেই, দু চারজন বসে আছে।
আর পাহাড় চূড়ায় ধীরে ধীরে আমরা ওই 350 সিঁড়ি, 300 থেকে কিছুটা বেশি হবে, 350 পুরো নয়, তো সেখানে আমরা আস্তে আস্তে উঠলাম। উঠে গিয়ে উত্তরাখণ্ডের যে তিনটে মানে সতীপীঠ, কুঞ্জপুরী, কুঞ্জাপুরী যেটা, চন্দ্রবদনী এবং সুরকুন্ডা, ওই পিকে একদম মানে মন্দিরের প্রাঙ্গণ থেকে পরিষ্কার তিনটে পয়েন্ট দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া মানে বরফ চূড়াগুলো, যেহেতু আমরা একটু বিকেল বিকেল করে উঠেছিলাম, যে হিমালয়ের বরফ চূড়াগুলোও দেখতে পাওয়া যাচ্ছে সেখান থেকে, এবং বিভিন্ন উপত্যকা খুব সুন্দর, শান্ত, সুন্দর, একদম খুব অপূর্ব দৃশ্য। মানে এখানে গেলে পরে ওই চোখ জোড়ানো দৃশ্য। তাছাড়া হচ্ছে ওই দেরাদুনের জলি গ্র্যান্ট এয়ারপোর্ট যেটা, সেটাও ওখানে খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যাচ্ছে। তো মন্দিরের পুজো দিতে গেলাম, পুজো দিতে গিয়ে দেখি যে একদম আমি সেই পুরনো কথা বলছি, দুটো বাড়ি আমি তুলনা করব তারপরে। পুরনো জায়গায় দেখলাম একটা গুহা, সেই গুহাটা যেন একটুখানি প্রাচীন গুহা, গুহার মধ্যে কোনো লাইট নেই এবং সেখানে ওই প্রদীপ জ্বলছে। আর গুহার মধ্যে যে পুরোহিত বসে আছেন, যিনি কুঞ্জাপুরী মাতার প্রধান পুরোহিত, তাকে দেখলে একটা একটা ছমছমে ভাব লাগবে, যে সেই তান্ত্রিক বা কাপালিক দেখতে যেরকম টাইপের হয়, ঠিক সেরকম তাকে দেখতে, খুব বড় চেহারা, এবং তিনি মায়ের কাছে ধ্যানে বসে রয়েছেন। মনে হচ্ছে যেন যে পরিপূর্ণভাবে তিনি একদম সম্পূর্ণভাবে নিজেকে মায়ের কাছে মানে উৎসর্গ করেছেন। তো পরিবেশটা দেখে একটু গা ছমছম করলো। তো আমাদের অন্য আরো দু তিনজন পুরোহিত ছিলেন, তারা আমাদের ইশারা করে বললেন যে একটু পাশে বসতে। আমাদের কাছে কিছু পূজার সামগ্রীও ছিল, ওই চুনারি, তারপরে একটু মিষ্টি, এই সমস্তগুলো ছিল, ধূপ। তো সেগুলো বললো ধূপটা বাইরে জ্বালিয়ে আসো আর ওইগুলো ওখানে রাখো, তো পরে ওনার ধ্যান ভঙ্গ হলে তারপরে উনি পুজো করাবেন। তো আমরা বসে আছি, সে বসে থাকার মধ্যে আরো দু তিনটে ফ্যামিলি, ওই তিন চারজন করে এক একটা দলে, তারাও এলেন। সবাইকেই ওই দুজন পুরোহিত ছিলেন ওখানে, প্রত্যেকেরই লাল কাপড় পরা, তো তারা সবাইকেই বসতে বললেন। তো আমরা বসে আছি যে আমাদের কখন ওনার ধ্যান ভাঙবে। তো কিছুক্ষণের মধ্যেই প্রধান পুরোহিতের ধ্যান ভাঙলো, মানে আধ ঘন্টা মতন অপেক্ষা করার পরে। তারপর তিনি খুব সুন্দর উদাত্ত কণ্ঠে মন্ত্রোচ্চারণ করে দেবীকে যেন জাগালেন। এত সুন্দর লাগছিল পরিবেশটা যে তার ওই সর্বমঙ্গলা মঙ্গলে তিনি এমন ভাবে মানে উচ্চারণ করছেন, মনে হচ্ছে যেন নাভি থেকে উচ্চারণ আসছে। এবং সেখানে তিনি ওই মানে পুরো মনে হলো যেন দেবীকে তিনি মানে তার যে ধ্যান এতক্ষণ ধরে তিনি যে আত্মনিবেদন করে বসেছিলেন সেই তার প্রণতি জানাচ্ছে, দেবী যেন জেগে উঠলেন। তারপরে আমরা যেভাবে গেছি একজন একজন করে সবাইকে ডেকে তিনি ওই মায়ের কাছে অঞ্জলি দেওয়ালেন এবং তারপরে মাকে প্রণাম করতে বললেন, মাকে মায়ের জন্য যে মিষ্টি নিয়ে যাওয়া হয়েছিল মায়ের কাছে অর্পণ করলেন, আলতা সিঁদুর চুনারি সমস্ত কিছু ঘটের ওপরে দিয়ে একদম দুটো হাত দিয়ে প্রত্যেকের মাথার উপরে একদম খুব দুটো হাত দিয়ে আশীর্বাদের ভঙ্গিতে রাখলেন এবং পিঠে দম দম মানে করে মানে চড় মারলেন। তো মনে হলো যেন আমাদের পুরো শরীরটা যেন একটা আশ্চর্যভাবে একটা কেঁপে উঠলো। তো তখন তার ওই গমগমে প্রচন্ড গলা, তো তিনি আমাদের বললেন বাইরে গিয়ে অপেক্ষা করো, তোমাদের সকলের পুজো হয়ে গেলে, মানে আরো যারা ছিলেন সকলের পুজো হয়ে গেলে আমি এই মন্দিরের কাহিনী তোমাদের কাছে ব্যাখ্যা করব। তো ওনাকে দেখেই এত মানে আমরা সবাই এত অন্যরকম একটা বিহ্বল হয়ে গেছি। তো ওনার মুখ থেকে দেবী মানে যে কিভাবে এখানে সৃষ্টি হলো সেই কথা শোনার জন্য খুবই মানে আগ্রহান্বিত হয়েছিলাম। তো তারপরে আমরা বাইরে এলাম, বাইরে এসে কিছুক্ষণ বসা হলো। তো তারপর সমস্ত লোকেদের প্রত্যেককে, এটা খুব মানে ওই মন্দিরের সেই সময়ের একটা ভীষণ ভালো দিক ছিল, প্রত্যেককে আলাদা আলাদা করে পুজো করা, একসঙ্গে পুরো গ্রুপটাকে না করিয়ে দিয়ে প্রত্যেককে আলাদা আলাদা ভাবে পুজো করিয়ে তারপর তিনি যখন বাইরে এলেন দেখলাম বেশ দীর্ঘদেহী, লাল কাপড় পরনে এবং তার দাঁড়িয়ে আছে, পিছন দিকে চুলটাও বেশ লম্বা। তো তারপরে তিনি একটা চেয়ারে বসলেন এবং আমাদের সকলকে ওই মন্দির প্রাঙ্গণে বসতে বললেন। তো আমরা বসলাম সবাই। তো তিনি কিভাবে সৃষ্টি হয়েছে সেই মানে যে কাহিনী সেটা হচ্ছে স্কন্দ পুরাণ অনুসারে, যেটা আমরা জানি যে দক্ষ রাজা যখন মানে সতীর কে বাদ দিয়ে, সতী এবং শিবকে বাদ দিয়ে যে দক্ষ যজ্ঞ করছিলেন, তখন সেই যজ্ঞে সতীকে না ডাকালেও সতী কিন্তু খবর পেয়ে গিয়েছিলেন। এবং খবর পাওয়ার পরে সতী বাবার মানে যজ্ঞ করছেন সুতরাং আমি যাব এই বলে শিব ঠাকুর কিছুতেই অনুমতি দেবেন না, কিন্তু সেই দশমহাবিদ্যার রূপ দেখিয়ে সেখানে সতী পারমিশন আদায় করলেন এবং মানে তার পিতৃগৃহে এলেন। কিন্তু আসার পরে দেখা গেল যে কেউ তো তাকে আহ্বান করছে না, কেউ তাকে ডেকে নিচ্ছে না, শুধু তার মা সতী তুই এসেছিস বলে আদর করে কাছে ডাকলেন। তো এত সব দেখে এবং তাকে সতীকে দেখা মাত্রই দক্ষ, প্রজাপতি দক্ষ শিবের সম্পর্কে অজস্র নিন্দা করতে লাগলেন। ওই শ্মশানে মশানে ঘোরে, তার কোনো চালচুলো নেই, কিছু ঠিক নেই, সে তার বউকে খাওয়াতে পারে না, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম কথা বলতে লাগলেন, যেটাতে সতী অপমানিত বোধ করতে লাগলো। তারপরে এই অপমানিত বোধ করতে লাগার ফলে তখন তিনি এত রেগে গেলেন, সেই যজ্ঞর যে কুণ্ডতেই তিনি নিজেকে আহুতি দিলেন। এবারে এই তো সতীর মৃত্যু সংবাদ শিবের কাছে পৌঁছেছে। তখন শিব ঠাকুর সেই সতীর মৃত্যু সংবাদ যিনি বুঝতে পারছিলেন যে সতীকে ওখানে যেতে দিলে একটা গোলমাল হবে, তো তিনি তখন প্রচন্ড মানে ক্রোধান্বিত হয়ে তার সমস্ত অনুচর বর্গকে সঙ্গে নিয়ে ওইখানে এসে উপস্থিত হলেন এবং তার অনুচর বর্গ, ভূত প্রেত গণ ইত্যাদিরা সবাই মিলে সেই দক্ষ যজ্ঞ একবারে পণ্ড করে দিল। এবং শুধু তাই নয়, সেই যজ্ঞ মানে যে কুণ্ড ছিল সেই সমস্ত কিছু তারা সেখানে নোংরা করে দিয়ে সমস্ত যাতে কোনোভাবে যজ্ঞ না হতে পারে সেই কাজকর্ম করলো এবং মানে প্রজাপতি দক্ষের মুন্ডচ্ছেদ হয়ে গেল। তো তখন সকলে বললে এই প্রজাপতি দক্ষের মুন্ডচ্ছেদ হয়েছে। এবার সতীর মা অন্য বোনেরা কাঁদতে লাগলো। তখন আশুতোষ তো মানে ওই কান্না দেখে তিনি তখন একটু মানে বিচলিত হলেন। তারপরে কোথা থেকে একটা ছাগ মুন্ড একজন নিয়ে এলো, তো সেটাও প্রজাপতি দক্ষের মাথায় বসিয়ে দিয়ে ছাগ মুন্ড হয়ে গেল তার। হয়ে গিয়ে এবার কি করলেন, ওই দেহটাকে নিয়ে কাঁধে ফেলে তিনি তখন ত্রিভুবন পরিক্রমায় বেরুলেন এবং সেই নটরাজ নৃত্য করতে করতে তিনি সমস্ত পৃথিবী যেন ধ্বংস করে ফেলবেন, এত তার ক্রোধ হয়েছে, এত তার বিষাদ হয়েছে, এত তার কষ্ট হয়েছে, তিনি সমস্ত পৃথিবী যেন ধ্বংস করে ফেলবেন। এরকম অবস্থায় তখন ওই সতীর যে মানে অন্যান্য বোনেরা এবং অন্য দেবতাদের সঙ্গে পরামর্শ করে তারা তখন সবাই মিলে বিষ্ণুর কাছে গেল। বিষ্ণুর কাছে গিয়ে বলল যে এইরকম একটা অবস্থা, শিব তো সমস্ত মানে মানুষজন সকলকে তো মানে লয় হয়ে যাবে এবং এই যে সৃষ্টি লয় হয়ে যাবে। তো তারপরে তখন সমস্ত মানে দেবতারা গিয়ে বিষ্ণুর কাছে গিয়ে পড়লেন যে আপনি রক্ষা করুন, রক্ষা না করলে এই ত্রিভুবন পুরো ধ্বংস হয়ে যাবে। তখন বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে ওই সতীর দেহ কয়েকটা খণ্ডে বিভক্ত করে ফেললেন এবং ভারতবর্ষ, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ এই সমস্ত জায়গাতে সতীর দেহ 51টি খণ্ডে বিভক্ত হয়ে সমস্ত জায়গায় যে ছড়িয়ে পড়ল। কেউ কেউ বলেন এটা 51টি খণ্ড নয়, এটা 108 খণ্ড। এবং শঙ্করাচার্য তিনি এই উত্তরাখণ্ডে হিমালয়ের মধ্যে তিনটি জায়গায় কুঞ্জাপুরী মাতা, সুরকুন্ডা মাতা এবং চন্দ্রবদনী মাতা, এই তিনটে জায়গাতে মানে মন্দির স্থাপন করেছিলেন, যেখানে আমরা দেখি সুরকুন্ডায় কণ্ঠ, চন্দ্রবদনীতে বদন এবং কুঞ্জাপুরীতে যে দেবীর শির, এই বিভিন্ন জায়গায় যে সতীর এই অংশগুলো পড়েছিল। এবং তারপর সেখানে মানে শঙ্করাচার্য ধ্যানের মাধ্যমে জানতে পেরে তিনি তখন এই জায়গাটা সতীপীঠ হিসাবে প্রকাশ করেন এবং সেখানে মন্দির তৈরি করার জন্য সকলকে নিয়ে মন্দির তৈরি করান, যে তার মানে আদেশ সেই হিসাবে সেখানে মন্দির তৈরি হয়। কুঞ্জাপুরীতে দেহর অংশটা পড়েছিল, দেহের ওপরের অংশ, চন্দ্রবদনীতে ঠোঁটের অংশটা পড়েছিল, মুখের অংশটা, এবং সুরকুণ্ডায় পড়েছিল কণ্ঠের অংশ। এইটা তিনটে জায়গার কথা ওই পুরোহিত মহাশয় আমাদের জানালেন। যাই হোক, আমরা তো সকলেই তার কথা শুনলাম এবং তিনি এমনভাবে সেটাকে বলছিলেন আমরাও যেন সেই দক্ষযজ্ঞ এবং তারপর শিবের তাণ্ডব নৃত্য, তার সঙ্গে যে সতীর দেহ খণ্ড খণ্ড হয়ে বিভিন্ন জায়গায় পড়ে যাওয়া, এগুলো যেন চোখ বুজে আমরা যেন চাক্ষুষ করছিলাম। এবং তারপর তো মাতার চরণে আবার প্রণাম নিবেদন করি এবং মানে পুরোহিত মশাইকেও প্রণাম করি, করে তারপরে আমরা উনি বললেন যে এই মন্দিরের প্রাঙ্গণ থেকে তোমরা গাড়োয়াল হিমালয়ের সমস্ত জায়গা দেখতে পাবে। তো সেখান থেকে খুব ভালোভাবে বন্দরপুচ, স্বর্গারোহিণী, গঙ্গোত্রী, চৌখাম্বা ইত্যাদিগুলো খুব সুন্দর দেখা যায়। সেই দিনটাও ছিল একদম পুরো মেঘ ছিল না একটুও, একদম পরিষ্কার আবহাওয়া, যার ফলে সেগুলো আমরা দেখতেও যেমন পেলাম, তেমনি হরিদ্বার, ঋষিকেশ, দেরাদুনের জলিগ্রান্ট বিমানবন্দর, এগুলো মানে তিনি আঙুল দিয়ে দিয়ে এক একটা জায়গা মানে পরিষ্কারভাবে আমাদের কাছে দেখিয়ে দিলেন, যার ফলে খুব ভালো একটা আমাদের অভিজ্ঞতা হলো। এবং এটা হচ্ছে কুঞ্জাপুরী দেবীর মন্দির হচ্ছে দুর্গা মন্দির। শিবালিক পর্বতমালার উপরে যে 13টা শক্তিপীঠ আছে তার মধ্যে কুঞ্জাপুরী হচ্ছে অন্যতম। তেহরি গাড়োয়াল জেলার যে তিনটে শক্তিপীঠ আমি আগেই বলেছি যে জগৎগুরু শঙ্করাচার্য এই তেহরি জেলায় এটা প্রতিষ্ঠা করেছিলেন। এক হচ্ছে কুঞ্জাপুরী, দুই সুরকুন্ডা, তিন হচ্ছে চন্দ্রবদনী। এবং সিঁড়িগুলো যে ওপরে ওঠার যে সিঁড়ি, প্রত্যেকটা সিঁড়িতে পরবর্তীকালে যখন গেলাম তখন দেখলাম প্রত্যেকটা সিঁড়িতে দুর্গার মন্ত্র লেখা আছে, দুর্গার মন্ত্র। আর পরবর্তীকালে দেখা গেল ওই সিঁড়িগুলোর কাছে বেশ টাইলসের মতন মানে ব্যবস্থা করে দেওয়া হয়েছে, আর ওই প্রত্যেকটি সিঁড়িতে দুর্গার মন্ত্র লেখা রয়েছে এবং মন্দিরের যে রেলিং সেখানে অনেক চুনারি বাঁধা রয়েছে। অর্থাৎ যে যা মানত করে মায়ের কাছে যায়, সেই মায়ের কাছে সেই মানত করে চুনারি বেঁধে দেয়। এবং যদি ভিড় থাকে তাহলে মন্দিরের মধ্যে বসে দেবীকে আরাধনা করা, দেবীর ধ্যান করা এগুলো করা যাবে না। কিন্তু যদি ভিড় ছাড়া যাওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মন্দিরের মধ্যে বসে সেখানে ধ্যান করা যাবে। আমি দুটো বারে গিয়েছি, দুটো বারের অনেকটা ডিস্টেন্স, একটা হচ্ছে 8 সালে আর একটা হচ্ছে 22 সালে। তো যার ফলে দেখা গেল 22 সালে যখন গেলাম তখন দেখলাম সেখানে কিন্তু টাইলস বসে গেছে, মন্দিরের যে মানে গুহাটা সেখানে টাইলস বসে গেছে এবং সেখানে দুপাশের যে রেলিং গুলো ছিল সেই রেলিং এর মাথার উপরে একদম খোলা মানে আকাশ ওপর থেকে দেখা যাচ্ছে, মানে সিঁড়িতে দাঁড়িয়ে আকাশ দেখা যাচ্ছে সেটা ছিল। কিন্তু তারপরে ওই সিঁড়ির ওপরে যে একটা রেলিং এ যাতে কেউ বৃষ্টিতে না ভেজে রোদে কষ্ট না হয় সেজন্য কিন্তু ছাউনি একটা তৈরি করে দেওয়া হয়েছে। এবং বর্তমানে যেরকম সাজানো গোছানো মন্দির সেরকম কিন্তু ছিল না। কিন্তু তখন সেই প্রাচীন সময়ে আমরা মন্দিরের ভিতরে যে একটা গা ছমছমে পরিবেশ দেখেছিলাম এবং যে গল্প মানে পুরোহিত মশাই আমাদের বলেছিলেন সেটা যেন মনে হচ্ছিল যেন এখানেই সত্যিই ঘটেছে, এরকম একটা অনুভূতি হয়েছিল। পরবর্তীকালে কিন্তু আর ওই এর মধ্যে সেটা কিন্তু ওই টাইলস বসে গেছে, অনেক আলো লেগেছে, যার ফলে সেই অনুভূতিটা আর দেখতে পাচ্ছি না। তবে বর্তমানে এই কুঞ্জাপুরী মাতা খুব প্রচলিত হয়ে যাওয়ার জন্য বহু মানুষের ভিড় দেখলাম, যেটা আমরা প্রথমবারে ওই আমরা এবং দু তিনটে ফ্যামিলি শুধুমাত্র ছিলাম এবং যার ফলে খুব ভালো করে পুজো করা হয়েছিল, ধ্যান জপ করা হয়েছিল। কিন্তু এবারে দেখলাম যে 22 সালে যাওয়ার সময় তখন দেখলাম যে একেবারেই মানে মন্দিরে বসার কোনো উপায়ই নেই, চারদিকে রেলিং করে দিয়েছে, ওই রেলিং আর তার সঙ্গে বেঞ্চ, সেখানে বসে বসে বাইরের দৃশ্য খুব সুন্দর দেখতে পাওয়া যায়। কিন্তু মন্দিরে বসে যে ঠাকুরের যে আরাধনা করা, শক্তি পীঠ একটা যেহেতু, সেই জন্য সতীপীঠের কাছে গিয়ে ঠাকুরের কাছে আরাধনা করা, তার মানে ধ্যান করা, সেগুলো কিন্তু আর সম্ভবপর নয়, কারণ সেখানে অনেক বেশি লোকজন হয়ে গেছে, যার ফলে মন্দিরের যে গর্ভ মন্দিরটা সেটার যেন সেই আগের মাহাত্ম্য যেন কিছুটা কমে গেছে। আর যারা প্রথমবার যাবে তারা তো দেখে মনে হবে যে একই আছে, কিন্তু যেহেতু আমরা পুরোনো জায়গাটা দেখেছি, অর্থাৎ সেখানে মেঝেটা ছিল একদম গুহার মতন, যে এবড়ো খেবড়ো, কিন্তু সেইগুলো এখন সমস্ত টাইলস বসানো হয়ে গেছে। আর সেই সময় মন্দিরের আশেপাশে রাত্রের দিকে অনেক চিতা বেরোতো, চিতা ভাল্লুক ইত্যাদি বেরোতো এবং এখন কিন্তু যেহেতু আলো অনেক বেশি, সেজন্য ওইখানে চিতা ভাল্লুকের দেখার সম্ভাবনা নেই, কিন্তু নিচে নেমে আসার যে পথ, সেই পথ যদি অন্ধকারে আসা যায় তাহলে কিন্তু যেহেতু জঙ্গলের মধ্যে দিয়ে, সেই জন্য সেখানে হয়তো চিতা বা ভাল্লুক ইত্যাদি দেখতে পাওয়া যেতে পারে। আর দশভুজার মাতৃমূর্তিতে আমরা প্রণাম জানাই, সকলের মঙ্গল প্রার্থনা করি, যে যে আসেনি যে এসেছে সকলের জন্যই মঙ্গল প্রার্থনা করি। কারণ দেবদেবীর কাছে যাওয়ার উদ্দেশ্য একটাই, যে সকলের মঙ্গল করো, কেউ যেন অসুবিধায় না থাকে। এবং এটাও যে আমরা মানে দিদি এবং আমি সবসময় ওই পুরনো কথার সঙ্গে এবং বর্তমান যে মন্দিরের অবস্থা দুটোই তুলনা করছিলাম, কিন্তু সকলের কাছে এটা আমি অবশ্যই বলবো, পুরনো সেই মন্দিরের মধ্যে কিন্তু দেবী যেন সশরীরে উপস্থিত ছিলেন। তার যে তা মানে তাকে যে উপলব্ধি করা, তাকে যে মানে অনুভূতির মধ্যে তাকে যে মানে পাওয়া, সেটা কিন্তু অনেক বেশি ছিল। এখনকার সাজানো গোজানো সংসারের মধ্যে সেই জায়গাটা যেন কিছুটা কম আছে। আর তারপরে এখন ওই মন্দির থেকে নেমেই কিছুটা দূরে দূরে ম্যাগি সেন্টার হয়ে গেছে, সেখানে ম্যাগি খাওয়া যেতে পারে, কফি খাওয়া যেতে পারে, চা খাওয়া যেতে পারে, যেটা আগে ছিল না। এই সমস্তগুলো একটু পরিবর্তন হয়েছে, তা আগামী দিনে হয়তো আরো পরিবর্তন হবে। কিন্তু দেবতার কাছে গেলে যে দেবতাত্মাকে পাওয়া যায় হৃদয়ে, সেটা হয়তো একটু কমে যাবে। সকলে ভালো থাকুন, আবার আমরা সামনের দিনে অন্য কথা আলোচনা করব।